আসসালামু আলাইকুম, শুভ সকাল। নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? তো এই মোটর বাইকটি হচ্ছে যে হোন্ডা মোটর বাইকের একশো দশ সিসির একটি মোটর বাইক, হোন্ডা ওয়েভ একশো দশ সিসি। তো এই মোটর বাইকটির সমস্যা হয়েছিল যে প্রথমত যে সমস্যাটি ছিল সেটি হচ্ছে যে মোটর বাইকের ট্যাপেট ট্যাপেটটি অনেক জ্যাম ছিল, সেটিকে গতকালকে আমি সমাধান করে দিয়েছি। তবে কাস্টমারের ভাষ্য ছিল যে গাড়ির টান উঠতেছিল না, খুব জোরে সোরে থ্রোটল চাপ দিলে কোনোভাবে মোটর বাইক চলতেছিল না বা চলতে একটু ভারী ভারী মনে হচ্ছিলো, এরকম একটা কিছু বলছিল। এছাড়াও টাইমিং চেইন থেকে খুব বাজে একটা নয়েজ আসতেছিল। তো একটা জিনিস সমস্যা ছিল যে ট্যাপেটগুলো খুব জ্যাম ছিল, সেগুলো অ্যাডজাস্ট করে দিয়েছি গতকালকে। তো আর একটা সমস্যা হলো যে টাইমিং চেইন রোলারের যে গার্ডারটি থাকে টেনশনারের, এটি কিন্তু এটি কিন্তু একটু গসতেছে মোটামুটি ভালোভাবে। এছাড়াও আরেকটি সমস্যা দেখতে পেলাম, সেটি হচ্ছে যে টেনশনারের যে টেনশনারটি থাকে, সেই টেনশনের যে বলটি থাকে ভিতরে, এই যে বলটি আসলে মূলত নষ্ট হয়ে গিয়েছে, সেটি বেরিয়ে যাওয়ার পথে। এটি হয়তো আর কিছুদিন চললে হয়তো বলটি বেরিয়ে যেত বেরিয়ে যেত। তো এরকম হলে মোটর বাইকের টাইমিং চেইন থেকে খুব বাজে একটা নয়েজ আসবে, বা এই বাইকটি তো আসতো। তো এটি পরিবর্তন করে দেব। এছাড়াও আরেকটা জিনিস যে বাইকের টান উঠতেছিল না, যে অনেক বছর হয়ে গেছে বাইকের এয়ার ফিল্টার পরিবর্তন করেনি, বাইক নিঃশ্বাস নেওয়ার মতো কোনো অবস্থাই ছিল না, কি পরিমাণ ময়লা, পুরো জ্যাম হয়ে গেছে এয়ার ফিল্টারটি। তো এয়ার ফিল্টারটিকেও পরিবর্তন করে দেব। তো এই বাইকটির টাইমিং চেঞ্জ সহ অন্যান্য সমস্যাগুলো সমাধান করার পরে তো সমাধান করার পরে পরবর্তীতে বাইকের নিজে চালিয়ে আসছে মোটর বাইকটি। তো বাইকের একটু সাক্ষাৎকার নিয়ে দেখি। তো বাইকার নিজে বাইকটি চালিয়ে আসছে। তো এখন দেখি বাইকের সাথে কথা বলে দেখি বাইকের বর্তমান বাইকের বর্তমানে বাইকটির বর্তমানে কি অবস্থা। তো সেটি সরাসরি বাইকের মালিক থেকে শুনে আসি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বরকাতুহু।
তো ভাই, আপনার বাইকটি তো নিয়ে আসছিলেন, তো এটার মধ্যে কি কি সমস্যা ছিল, এখন কি অবস্থা আছে?
হুম।
আপনি তো রাইড করে আসছেন।
আমার ধন্যবাদ। আমার বাইকে একটু সমস্যা ছিল হচ্ছে ইঞ্জিন একটু প্রবলেম করতো আর কি, শব্দ হতো।
হ্যাঁ,
আর টাইমিং যে চেনটা আছে ওইটা একটু প্রবলেম হয়েছিল আর কি। তো আপনি তো মোটামুটি সব কিছু করে দিয়েছেন, আমি ট্রায়াল দিলাম, এখন আর ওইগুলার কোনো কিছু আমি পাই নাই আর কি। আগে যেটা সব ইঞ্জিনের শব্দটা হইতো, মানে একটা গিটি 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 একটা শব্দ হইতো, ওই শব্দটা আর এখন মানে হচ্ছে না। টাইমিং চেনটাও মোটামুটি একটা ইয়া ছিল, ওইটাও তো ঠিক হয়ে গেছে। মানে আমার কোনো কিছু মনে হলো না, চালায় খুব বেটার ফিল করছি। এবং পিছনে যে এটার একটা ইয়া হইতো আর কি, ওইটা আপনি এক্সট্রা ভাবে আমি বলেই নাই আপনাকে।
ও এটা হলো যে চেইনের ভেতরে শব্দ হতো আর কি, তো আলহামদুলিল্লাহ সেটাও সেটেল করে দিয়েছি।
হ্যাঁ, হ্যাঁ, ওইটা আপনি নিজে থেকে ইয়া করে দিছেন। তো সব কিছু মিলে মানে বাইক চালায় এখন মজা পাইছি আর কি, মানে কোনো শব্দ হয় নাই, কোনো কিছু হয় নাই, মানে রিল্যাক্স আমি একটা ইয়ে একটা ফিল পাইছি আর কি, এই আর কি।
যাক, আল ধন্যবাদ ভাই।
তো ধন্যবাদ আপনাকে।
আল্লাহ আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
পরবর্তীতে।
নিরাপদে বাইক রাইড করবেন যেহেতু প্রবাসে থাকেন। ওকে, আসসালামু আলাইকুম।